ওমর অন ফায়ার টিমের সাথে গিয়েছিলাম সুইমিং পুলে, কিন্তু ওমর দাদুর সুইমিং এর কথা কি আর বলবো। যাই হোক, ভরপুর নাচানাচি আর বিনোদনে ভরা থাকবে আজকের ভিডিওটা। আপনার এলাকায় সুন্দর কিছু থাকলে কমেন্টে জানান, আমরা ইনশাআল্লাহ ঘুরে আসবো। ওমর দাদু আমাদের কাছে চলে আসছে অলরেডি। আয় হায়, লুঙ্গি পরে ভাবটা কি। যাই হোক, হাতে হাত রেখে হাত মাপা শেষে আমরা যাওয়ার জন্য রেডি। সবাই ফুরুত ফুরুত বুরুত বুরুত বুমুম করে রওনা দিয়ে দিছি। এদিকে সাজ্জাদ দাদু বাইক চালাচ্ছে দেখি। অনেকে আবার জিজ্ঞাসা করবেন কোন রিসোর্টে আমরা আসছি, গুলবাগিচাতে। ভিডিওর ক্যাপশনে রিসোর্টের নাম্বার দেয়া আছে। এদিকে ওমর দাদুকে শর্ট ভিডিও বানিয়ে দিলাম, আর বাকিরা সবাই সুইমিং পুলে যাওয়ার জন্য তিরিং বিরিং করতেছে। অপেক্ষার নানির ঘরে তালা ভেঙে এখন যাচ্ছে সুইমিং পুলে। এত সুন্দর জায়গা দেখে উমর দাদু গেছে দাঁড়িয়ে, এখানে নাকি ছবি তুলবে। ছবি তোলা শেষে আমরা একদম সুইমিং পুলের দ্বার প্রান্তে চলে আসছি। এখন আর ঢোকা আটকায় কে, হাঁটি হাঁটি পাপা করে সবাই মিলে ঢুকে পড়লাম সুইমিং পুলে। তো ঢোকার পরে আমাদের ভিডিও দেখে ভালোবাসার বেশ কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য সবাই মিলে ছবি তুলে নিচ্ছিলাম। আপনাদের এত পরিমাণ ভালোবাসা রাখার জায়গায় পাই না, একমাত্র এক্সের বিশাল মনে এত পরিমাণ ভালোবাসা রাখা যাইতে পারে। সবার সাথে দেখা করার পরে তাকে দেখে উমর দাদু উপরে চলে গেছে। ওই উপরে না মানে লাফ মারতে, কে যেন পড়ছে উমর দাদুর কাঁধে। এই যে ভাই তুমি পড়ছো, ক্যামেরায় ধরা খাইছো। আমি আবার উপর থেকে লাফ না দিতে পারলেও নিচ থেকে ঠিকই লাফ দিতে পারি। হাই রে কপাল, গিয়ে পড়ছি উমর দাদুর কাছে। আমাকে দেখেই তো চোবানি মারতে আসছে, আর ওদিকে মনির দাদুকে ধরছে চোবানি দেওয়ার জন্য। সবাই তো গানের তালে লাফালাফিতে ব্যস্ত, আর আমি এদিকে বুড়ি শিকদারে তবলা বাজাতে ব্যস্ত। তো এখন আপনাদের একটা ম্যাজিক দেখাই চলে। এই যে দিলাম একটা ডুব, ডুব দিয়ে দেখেন কি উঠালাম। কোন আপুর যেন কানের দুল পড়ে গেছে পানিতে, তোমার কানে পরিয়ে দিতাম আজ তুমি থাকলে। যাই হোক, এখন হবে ডুব প্রতিযোগিতা, কে সবচেয়ে বেশিক্ষণ পানির নিচে থাকতে পারে। বিজয়ী অবশ্যই আমি হব। উমর দাদু তো আমার ধারের কাছেও থাকতে পারবে না। আর নিয়ম হলো যে সবার আগে উঠবে সাজ্জাদ দাদু তার মুখে থুতু মারবে। তো সবাই মিলে মারলাম ডুব। দুর্ভাগ্যবশত আমি সবার আগে উঠে পড়ছি। সাজ্জাদ দাদু আসলে থুতু মারতে আসছিল। আমাকে থুতু দেওয়ার প্রতিবাদে ভরি শিকদারকে ভাড়া করি যাতে সাজ্জাদ দাদুর সানডে মানডে ক্লোজ করে। সাজ্জাদ দাদু তো ভয়ে মারছে এক দৌড়, ফাঁক পেয়ে আবার আসছে থুতু দিতে, এটা কোনো কথা। পরে ছোট ভাই সামিরকেও ডাকলাম, এবার আটকায় কে। ওইদিকে কুলে নিয়ে দেখে ভাবছিলাম উমর দাদুর ক্যাসেট ব্যাটারি নাকি। উমর দাদু আরে ধরে নিয়ে আসছে রোনালদোর মতো স্টাইলে লাভ দেওয়ার জন্য। যেহেতু উমর দাদু রোনালদোর অনেক বড় একজন ভক্ত। উমর দাদু একের পর এক লাভ দিতেই থাকে, আবার ধরে নিয়ে আসছে সাজ্জাদ দাদুর উল্টা করে নিয়ে লাভ দিবে উপর থেকে। সাজ্জাদ তো মাপ চাইতেছে উমর দাদুর কাছে, ভাই আমরা সবাই জানি উমর দাদু কি চোবানিটা চোবাই সবাই রে। এই যে দেখেন আমি দিলাম বিশ্বস্ততার হাত বাড়িয়ে, আমার এক্সি যেমন বিশ্বাসের তেজ মাইরা দিছিল, উমর দাদু সুন্দর করে নামি এখন তোর আমাকে চুবানি দেওয়ার জন্য। যাই হোক, আরো বেশ কিছু ভালোবাসার ভাইদের সাথে দেখা হয়েছিল যারা আমাদের ভিডিও দেখে। Love you all. Umar দাদু কাছে আসলেই তো ভয় পায়। এবার বলি মাথা ছুঁয়ে বলো চুবানি দিবা না। আরে আমার মাথা না, তোমার মাথা ছুঁয়ে বলো। আর ভাই আমরা সবাই মিলে যেই নাচা নাচছি রে ভাই, পুরাই অস্থির। সারাক্ষণ নাচা নাচি লাফালাফি চুবা চুবিতে ব্যস্ত ছিলাম সবাই, যেমন গান তেমন না। তবে এই সুইমিং পুলটা কিন্তু বিশাল বড়, গভীরতাও অনেক। আর উমর দাদুর একটা অভ্যাস, একজনের পর আরেকজনের কাঁধে উঠে বসে থাকবে। আমি বাদে সবার ঘাড় ব্যথা বানাই ফেলছে। উমর দাদুর মনে হয় বক্সিং খেলার খুবই শখ, তাই সাজ্জাদ দাদুর বারবার কাঁধে নিয়ে বক্সিং স্টাইলে পুলে ফেলতেছে। উমর দাদু কি যেন বলতেছে শুনতেছিলাম। ওদিকে মনির দাদু হেলে দুলে যেমনি করে লাফ দিছে, পড়ছিল প্রায় আমার উপর। মনির দাদু তুমি আমার উপরে পড়লে ভর্তা হয়ে যেতাম একদম। আর ভরি শিকদার আগেই শুকাই গেছিল, শাস্তি হিসেবে আবার পানিতে ফেলে দিছে। বাইদার রাস্তা আমাদের ভিডিও খান আলামিন দেখছেন কালিয়াকৈর থেকে, কোনাবাড়ি থেকে পিয়াদা সরপিতা, আইমান দিদা শ্রীপুর থেকে। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান। আমরা চলে যাই, টাটা বাই বাই। পেজে লাইক কমেন্ট শেয়ার না করলে বোকা পারলেন আর মেয়েদের জামাই।